গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। তো এখন তো বাজে 6টা এই 10-15 হবে। তো উঠে পড়েছি, বাবু উঠে পড়েছে আজকে সকাল সকাল। আমরা তিনজনেই উঠে পড়েছি। তো বাবু বাবা আর বাবু ঘরে আছে। আর আমি উঠেই যে সমস্ত কাজ থাকে, ঘরটা ঝাড় দেওয়া, উঠোন টুঠোন ঝাড় দেওয়া, সেগুলোই করছি। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরে এখন নিচে নেমে পড়েছি, উঠোন ঝাড় দেবো তো তার জন্যই। আর চারপাশটা আজকে দেখো কেমন কুয়াশা, একটু কম কালকের থেকে। তো যাই হোক, রাস্তায় চলে আসলাম, রাস্তায় ঝাড় ঝুড় দিতে হবে। তো চলো ঝাড়ঝুড়গুলো দিয়ে নিই। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার আমার ভিডিও দেখার জন্য। আর যারা নতুন চ্যানেলে, প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু ভিডিও দেখো, সবাইকে রিকোয়েস্ট করছি। তো নিকানো আমার কমপ্লিট হয়ে গেছে, আর কলেপাড়ে চলে এসেছি। তো কলেপাড়টা ঝাড় দেবো। আর প্রত্যেক দিনের তো একই ডিউটি আমাদের, আমার বাইরেকার কাজ করা আর বাবুর বাবা বাবুর দায়িত্ব সামলাই। তো এইভাবে আমাদের জীবন চলে আর কি। তো আজকে তো বাবুর স্কুল আছে, আজকে হচ্ছে সেকেন্ড দিন, আর একটু রুটিনটা চেঞ্জ হয়ে গেছে আমাদের। তো আমি কাজ টাজ করে স্নান টান করে বাবুকে নিয়ে চলে যাচ্ছি, আর বাবুর বাবাকে রান্না করতে হচ্ছে। তো এরকমই একটু চেঞ্জ হয়েছে রুটিনের। তো চলো, এই যে স্নান টান করে নিয়েছি, আর বাবুকেও রেডি করিয়ে দিয়েছি দুজন মিলেই। আর একটু তাড়াহুড়ো হয় সকালবেলায়, সমস্ত কাজ একেবারে হয় তো। তো দেখো বাবুকে নিয়ে এবার চললাম স্কুলে, আজকে সেকেন্ড দিন। তো এই যে বাবুকে ঘরে বসিয়ে দিয়েছি, আর এখন টিফিন টাইম, তো ওরা খেলা করছে।
ময়না, ওদিকে যায় না।
তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর বরমশাই আমাদেরকে বাড়িতে রেখে তারপর ও বেরিয়ে গেছে আর খাওয়া দাওয়া করে গেছে। তো মাছের ঝোল আর ভাত করেছিল, আর এই যে শাক রান্না করব আমি এখন। তো বাবুকে খাইয়ে দিলাম। তো তারপরে তো আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে এই যে আসলাম এখন এই শাকটা রান্না করতে। তো পালং শাকের ঝাল করব। তো কলাইয়ের ডাল ভেজে পালং শাকের ঝাল করব, আর কিছুই করব না। তো ওর বাবা তো সময় পায়নি, তো তার জন্য আমি রান্না করছি। তো চলো রান্নাটা করে নিই পালং শাকের ঝালটা। তো তারপরে বাবুকে আবার ঘুম পাড়াতে হবে, তো তারপরে তো অনেক কাজ। এই যে আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে।
গুলিয়ে গুলিয়ে ভুল এসেছে।
হ্যাঁ বল এসেছে।
এই দেখো, এদিকে দাও, একদম লাইক এই লাইক এই লাইক।
দোকানটা করো, দরজা খুলে।
দরজা খুলে দেখে তোর হাবল এসেছে। দরজা খুলে দেখে তোর হাবল এসেছে। দরজা খুলে দেখে তোর হাবল এসেছে।
একটাই দাও। এই যে বাসন রইলো, এখন গ্যাসটাকে একটু মুছবো। রান্না তো কমপ্লিট হয়ে গেল, আর বাসন টাসন এখন মাজবো না, কারণ বাবুকে ঘুম পাড়াতে হবে। আর আজকে তো বেশ ঠান্ডা হাওয়া, তো বাবুকে স্নানও করাবো না, কালকে করাবো। তো যাই হোক, এখন যাচ্ছি একটা কাকিমাদের বাড়িতে। তো গ্লাস আমাদের বাড়িতে কাকিমাদের ছিল, তো সেটাই দিয়ে আসতে যাচ্ছি, কারণ আমার ছেলে তখন দেখেছে খেলার জন্য নিয়েছিল, আমি বলেছিলাম আমাদের না, তো তার জন্যই ও বললো আগে দিয়ে এসে তারপর ঘুমাবে। তো তার জন্য আগে গ্লাসটা দিয়ে এসে তারপর ওকে ঘুম পাড়াবো। তো আকাশের অবস্থা তো এরকম আজকে সারাদিন। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।